জীবনের রূপরেখা কবিতা। কবিতার নেত্রে গাত্রে প্রাণে প্রাণে জীবনের রং, কবির কলম একটা কবিতা। প্রত্যুষে কিংবা সন্ধ্যায় নির্জনে স্রষ্টার বন্দনা একটা কবিতা। মধ্যরাতে ঘুমচেরা স্বপ্নরা একটা কবিতা। খাখা মধ্যাহ্নে দুরন্ত শিশুর মাঠে মাঠে ঘুড়ি নিয়ে টোটো একটা কবিতা। সহোদরের উচ্ছ্বাস গালাগালি হাতাহাতি একটা কবিতা। জননীর ভালোবাসা মমতার আর্দ্রতা, বহুদিন পরে ঘরে ফেরা তনয়ের কপালে জন্মদাত্রীর চুম্বন একটা অমর কবিতা। আবার ছুটি শেষে তনয়ের ঘর ছাড়া জননীর মুখ লুকানো কান্না একটা কবিতা। প্রিয়ার খোঁজে কপোতাক্ষের কুলকুল বয়ে চলা একটা কবিতা। খুব ভোরে পাখিদের বকবকানি একটা কবিতা। শিশির ভেজা তুলতুলে ঘাসে আলতো করে হেঁটে যাওয়া, কচু পাতায় শিশিরে কচু পাতার শিশিরে ভোরের আলোর ঘুম ভাঙানো চুম্বন, আর তাতে শিশিরের উচ্ছ্বাস একটা কবিতা। গ্রীষ্মের সকালে গাছে গাছে নবীন পত্রের নৃত্য একটা কবিতা। বর্ষায় ঘরে ঘরে বুড়োদের পাতালপুরীর গল্প, কচি কাঁচাদের আমোদ চারিদিকে একটা কবিতা। নদীকূলে একটা মাঝির আলসে গান একটা কবিতা। বাউলের পথে পথে একতারার সুর, ঝুমকো চুলের হেলাদুলি একটা কবিতা। দু চোখে দুঃস্বপ্নের উৎপাত, হঠাৎ ঘুম ভেঙে বিনিদ্র রাত্রি যাপন একটা কবিতা। শহরের রাস্তাগুলোর বিরামহীন ব্যস্ততা একটা কবিতা। অলিতে গলিতে ফুটপাতে ক্ষুধা আর কান্নার গড়াগড়ি, নিঃস্বের নির্ঘুম পড়ে থাকা ধুকে ধুকে জীবনযাপন একটা কবিতা। রাজপথে দাবি আদায়ের জোরালো মিছিল, শাহবাগ মোড়ে ট্রাফিক আটকিয়ে গলা ফাটানো একটা কবিতা। হঠাৎ মনে উদয় কিছু লাইন তার তড়িঘড়ি লিখে ফেলা একটা কবিতা। গনগনে দুপুরে দক্ষিণা বাতায়নে বুনো বাতাসের সনসন, ভরা মাঠে ফসলের আঁকিবুকি কোকিলের বাসন্তী গান অথবা শোকার্ত হুতুমের সান্ধ্য আর্তনাদ একটা কবিতা। উদাসীর খোলা কেশ একটা কবিতা। শেষ বিকেলে সবুজ মাঠে আনমনে একাকী পায়চারি একটা কবিতা। শান্ত বিলের শিয়রে বৃদ্ধ সূর্যের ঘরে ফেরা একটা কবিতা। রূপসী প্রিয়ার আবেগী দু চোখ, অকারণ অভিমান একটা কবিতা। চিরায়ত এই বাংলা রূপ রস গন্ধ একটা কবিতা। আমার আমার কুমারী ভালোবাসা বাংলাদেশ একটা ধ্রুব কবিতা। জীবনের সব রূপ সব ভাষা কবিতা। জীবনের সমান বড় যা সবিতা কবিতা। বুঝতে পারছো? বললাম না, বৃদ্ধ সূর্য, সূর্য যখন সকালে ওঠে তখন কিন্তু যুবক, শিশু। দুপুরে যখন আসে তখন হয়ে যায় টকবগে যৌবন। তার মানে কি দুপুরের তেজ বেশি না? যত বিকেলে যত সরে যাবে, যত সন্ধ্যা যাবে, তত বৃদ্ধ হচ্ছে, কিন্তু একসময় ডুবে যাবে, মানে মারা যাবে মানুষের মতো। তাহলে কি সূর্যকে মানুষের সাথে তুলনা করা যায় না? এই জন্য বলা হচ্ছে বৃদ্ধ শান্ত বিলের শিওরে। যে আমরা অনেক সময় ওই পানি বা বিলে গিয়ে ওই পানির পানিতে ওই সূর্য ডুবে ডুবানোর দৃশ্যটা দেখে আমাদের ভালো লাগে। তাহলে মানে বৃদ্ধ সূর্য ডুবে যাচ্ছে, ওইটা দেখে আমাদের আনন্দ হয়। তাহলে ওটা কি আমরা বৃদ্ধ সূর্য বলতে পারি না? যে সূর্য তার প্রাণের শেষে এসে সায়নে এসে পৌঁছেছে, সেটা বৃদ্ধতা, বৃদ্ধ বলা যায় না? জীবনানন্দ পেয়েছো?